আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের একশো ছিয়ানব্বই পৃষ্ঠার উনত্রিশ নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, বলা আছে প্রদত্ত চিত্রের আলোকে ক নম্বরে এসি এর পরিমাণ কত। এই যে চিত্র দেওয়া আছে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, বলা আছে বি কোণ সমকোণ, আর এ বির মান দেওয়া আছে ওয়ান, বিসি মান দেওয়া আছে রুট থ্রি, এ কোণের মান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, আর সি কোণের মান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই। ঠিক আছে, খ নম্বরে বলছে tan A plus tan C এর মান নির্ণয় করো। গ নম্বরে বলছে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। এই চমৎকার অঙ্কটা আমি এখন হাতে করে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। উনত্রিশের ক, পাশে সমকোণী ত্রিভুজটা আঁকবা, এ বির মান চার চার প্রশ্ন থেকে লিখবা, বিসির মান চার চার প্রশ্ন থেকে লিখবা। ঠিক আছে, চিত্রের মধ্যে বলা আছে। আমরা এখন এই এসির মান অতিভুজ এই টুরা কীভাবে বের করছে সেটা করে দেখাবো। ঠিক আছে, উনত্রিশের ক নাম্বার, আমরা জানি এই সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের একটা সূত্র বা উপপাদ্য আছে কি, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এখন কোনটা অতিভুজ হবে আমরা কীভাবে বুঝবো যে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুকে অতিভুজ বলে। এই যে অতিভুজ কি এসি। ঠিক আছে, আমি যদি এখানে কোণ কল্পনা করি তাহলে বিসি হবে ভূমি, আর এ বি হবে লম্ব, এসি হবে অতিভুজ। কোণের কারণে লম্ব আর ভূমিটা পরিবর্তন হয়, কিন্তু অতিভুজটা পরিবর্তন হয় না, অতিভুজ সবসময়ের জন্য কি এসি এ থাকবে। তাহলে আমরা জানি এই যে এসি স্কোয়ার সমান সমান A B square plus B C square, এই যে এটা কি সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র। বা এসি স্কোয়ার বসায় দাও, সমান চিহ্ন দাও, এবির মান ওয়ান বসায় দাও, উপরে স্কোয়ার দাও, প্লাস চিহ্ন দাও, এ বিসির মান এখান থেকে রুট থ্রি বসায় দাও, উপরে স্কোয়ার দাও, বা এসি স্কোয়ার সমান সমান ওয়ান স্কোয়ার ওয়ান হবে, প্লাস চিহ্ন দাও, এই যে স্কোয়ারে রুটে কাটা গেলে এখানে থ্রি বসায় দাও, বা এসি স্কোয়ার সমান সমান এই ওয়ান আর থ্রি যোগ করলে ফোর হবে। ঠিক আছে, তারপরে দেখো এখন আমরা বাকি কাজটুকু করে নিব, এসি মানটা কীভাবে বের হয়েছে সেটা দেখে নিব। বা এই সমান সমান এ স্কোয়ারটা সমান সমানের পরবর্তী মানের উপরে রুট আকারে যাবে। ঠিক আছে, এ স্কোয়ারটা ফোরের উপরে রুট আকারে বসছে। ঠিক আছে, ফোর পূর্ণবর্গ সংখ্যা, ফোরের বর্গমূল করলে টু আসবে, বা এই সমান সমান টু, এসি মান আমরা টু পেয়ে গেছি। আশা করি বুঝতে পেরেছো। এখানে অ্যান্সার লিখে দেবা। খ নাম্বার দেবা, দেওয়া আছে লেখবা, এ চিত্র থেকে লেখবা এ বি সমান সমান ওয়ান আর এ বি সমান সমান রুট থ্রি। ঠিক আছে, এখন আমার টেন এ আর টেন সির মানটা বের করতে হবে। সুতরাং টেন এ, এই যে দেখো এখানে টেন এ বলছে, তাহলে আমাকে এখানে ধরতে হবে কোণ হিসাব করতে হবে। হ্যাঁ, এই যে কোণ, কোণ থাকে ভূমির সাথে, তাহলে এবির হবে ভূমি, বিসির হবে লম্ব। কার জন্য? এই এ কোণের জন্য। তাহলে টেন এ সমান সমান কি, টেন এ বাংলা কি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে বিসি, ভূমি হচ্ছে এ বি, বিসির মান রুট থ্রি, ভূমি আর ভূমি এ বির মান কত ওয়ান, এই জন্য কি লম্ব বাই ভূমি রুট থ্রি বাই ওয়ান, বা টেন এ ওয়ান দ্বারা রুট থ্রিকে ভাগ করলে আসবে রুট থ্রি, বা টেন এ সমান সমান রুট থ্রি। এটা একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখো এক, ঠিক আছে। এবার আমরা টেন সির মানটা বের করবো। খেয়াল করো, এই যে দেখো এখানে বলা আছে সি কোণ, তাহলে আমরা এটাকে কোণ ধরবো, কোণ থাকে ভূমির সাথে। এবার বিসি হবে ভূমি আর এবি হবে লম্ব, লেখবা। সুতরাং টেন সি সমান সমান কি লম্ব বাই ভূমি। এই যে লম্ব কত, এবির মান ওয়ান, ভূমি কত বিসি। কেন এই সি কোণের জন্য ভূমি বিসি আর লম্ব এবি, তাহলে টেন সি সমান সমান লম্ব বাই ভূমি ওয়ান বাই রুট থ্রি। এটা দুই নম্বর সমীকরণ দাও, ঠিক আছে। আমাদেরকে বলছে টেন এ আর টেন সি মান বের করার জন্য, এই জন্য কি আমরা সমীকরণ নাম্বার দিয়া দুইটা মান যোগ করব। এই যে এক যোগ দুই ইমপ্লাইজ দিবা tan A plus tan C, টেনের মান কত উপর থেকে আছে বসায় দাও রুট থ্রি, এখানে প্লাস চিহ্ন দাও, আর টেন সির মান কত ওয়ান বাই রুট থ্রি বসায় দাও, ঠিক আছে। এবার আমাদেরকে লসাগু করতে হবে। এই যে কোনো সংখ্যা একা থাকলে উপরে বোঝায়, এই রুট থ্রি উপরের সংখ্যা নিচে মনে মনে ওয়ান আছে আর এই রুট থ্রি আছে, রুট থ্রি আর অনেক লসাগু রুট থ্রি হবে, ঠিক আছে। তাহলে এটা নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা এই রুট থ্রিকে ভাগ করলে রুট থ্রি হবে। এখন কী করতে হবে, লসাগুর নিয়ম কি, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। এই যে নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা রুট থ্রি ভাগ করলে রুট থ্রি হবে, এই রুট থ্রি দ্বারা আবার এই লব রুট থ্রি আছে এটাকে গুণ করতে হবে, রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে রুট থ্রি স্কোয়ার হবে, ঠিক আছে, রুট থ্রি স্কোয়ার। এই প্লাস চিহ্ন দাও। এখন দ্বিতীয় ভগ্নাংশের কাজ করতে হবে, এই রুট থ্রি দ্বারা হর দ্বারা লসাগুকে ভাগ করো, রুট থ্রি দ্বারা রুট থ্রি ভাগ করলে ওয়ান আসবে, ওয়ান দ্বারা উপরে লব ওয়ানকে গুণ করলে ওয়ান ইন্টু ওয়ান, এখানে ওয়ান হবে, ঠিক আছে। সমান চিহ্ন দাও, এই যে এ স্কোয়ার রুটে কাটা যাবে, থাকবে থ্রি প্লাস এই ওয়ান বসায় দাও, নিচে রুট থ্রি বসায় দাও, ঠিক আছে। এবার দেখো আমরা যোগ করব, এই থ্রি আর ওয়ান যোগ করলে ফোর হবে, নিচে রুট থ্রি বসায় দাও, পাশে অ্যান্সার লিখে দাও। এই প্রশ্নের সঠিক উত্তর আশা করি বুঝতে পেরেছো। গ নম্বর অঙ্ক দেওয়া আছে আমাদের, এই যে মানগুলো আমরা লিখছি এই চিত্র থেকে চাইছে লিখছি, এখন কীভাবে লিখছি আমি তোমাদেরকে দেখিয়ে দিই, একটু দেখে বুঝে নাও। এই যে এ বি, এ বির মান কত ওয়ান, এই দেখো বি সি, বি সি মান কত দেওয়া আছে root three, B A C কোণ, কোণ থাকে মাঝখানে, এই বি এ সি কোণ মানে কোণ হচ্ছে এ, এই কোণের মান কত এক্স প্লাস ওয়াই, তারপরে এ সি বি কোণ, তাহলে সি কোণের মান কত এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। এখন আমরা এ কোণ আর সি কোণ দ্বারা কাজ করব। আমি যদি কোণ আরেকটা জিনিস খেয়াল রাখো, কোণ থাকে ভূমির সাথে, যখন আমি এ ধরবো এ হিসাব করব তখন এটা হবে ভূমি, এটা হবে লম্ব। আবার আমি যখন সি কোণ দ্বারা হিসাব করব তখন এটা হবে ভূমি, এটা হবে লম্ব, কিন্তু অতিভুজ সবসময় একটাই থাকবে, ঠিক আছে। তাহলে ট্যান বি এ সি কোণ মানে কি, আমি এটা কোণ ধরছি, তাহলে এ হলো ভূমি আর বি সি হলো কি লম্ব। দেখো ট্যান বি এ সি কোণ সমান সমান কি লম্ব বাই ভূমি, মানে কি রুট থ্রি বাই ওয়ান।
বা ট্যান এই যে বি এ সি কোণের মান কত দেওয়া আছে এখানে এক্স প্লাস ওয়াই, এই কোণের পরিবর্তে এক্স প্লাস ওয়াই বসাও, ইকুয়াল দাও, ওয়ান দ্বারা রুট থ্রি ভাগ করলে রুট থ্রি হবে, ঠিক আছে? একটু খেয়াল করো মনোযোগ সহকারে। বা tan X plus Y equal দাও, এই যে রুট থ্রির পরিবর্তে ট্যান কত ডিগ্রি মান রুট থ্রি সেটা লিখতে হবে, ট্যান সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি। এখন দেখো উভয় থেকে ট্যান ট্যান বাদ দেওয়া যায়, এক্স প্লাস ওয়াই সমান সমান সিক্সটি ডিগ্রি, এক নম্বর সমীকরণ দাও। এবার আমরা সি কোণের মানটা বের করব, খেয়াল করো, আবার ট্যান এ সি বি কোণ, এবার কোণ হচ্ছে কিন্তু সি, ঠিক আছে? তাহলে বি সি হলো ভূমি, এ বি হলো লম্ব, ঠিক আছে? ট্যান এ সি বি কোণ লম্ব বাই ভূমি মানে ওয়ান বাই রুট থ্রি, বা ট্যান এই এ সি বি কোণের মান এক্স মাইনাস ওয়াই, এই উপর থেকে আছে বসাই দিবা, সমান সমান ওয়ান বাই রুট থ্রি মানে ট্যান কত ডিগ্রির মান, ট্যান থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে? এখন দেখো উভয় থেকে ট্যান ট্যান বাদ দিলে এক্স মাইনাস ওয়াই সমান সমান থার্টি ডিগ্রি, এটা দুই নম্বর সমীকরণ দাও। এখন আমরা এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ যোগ বিয়োগ করলেই এক্স ওয়াই মানটা পেয়ে যাব। এক যোগ দুই আমরা সমীকরণ দুটো যোগ করব, এক্স প্লাস ওয়াই সমান সমান ষাট ডিগ্রি, এটা এক নম্বর সমীকরণ, আর এক্স মাইনাস ওয়াই সমান সমান তিরিশ ডিগ্রি বা থার্টি ডিগ্রি, এটা দুই নম্বর সমীকরণ। দেখো যোগ করলে এই এক্স আর এক্স যোগ করলে টু এক্স হবে, এই প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যাবে, আর ষাট ডিগ্রি আর তিরিশ ডিগ্রি যোগ করলে নব্বই ডিগ্রি হবে, বা এক বসায় দাও, এই টু এখানে গুণাকার আছে, নব্বই নিচে ভাগাকারে বসবে, দুই দ্বারা ভাগ করলে আসবে এক্স মান কত পঁয়তাল্লিশ ডিগ্রি বা ফর্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে? এবার লাগবে কি, এই যে দেখো এখানে লাগছে কী বলা আছে, একটু ভালো করে দেখে বুঝে নাও। এক্সের মান এক নং সমীকরণে বসিয়ে পাই এক্স প্লাস ওয়াই সমান সমান ষাট ডিগ্রি বা এক্সের মান কত পঁয়তাল্লিশ ডিগ্রি বসাও, প্লাস ওয়াই লেখো সমান সমান এই ষাট ডিগ্রি বসায় দাও, বা ওয়াই লেখো এই সমান চিহ্ন দেওয়া ষাট ডিগ্রি বসাও, এখানে দেখো পঁয়তাল্লিশ আছে কি প্লাস আকারে, সাইড পরিবর্তন করলে কী হবে মাইনাস হবে, বা ওয়াই সমান সমান এই ষাট ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়োগ করলে কত আসে পনেরো ডিগ্রি, ঠিক আছে? এখন দেখো লেখবা নির্ণয়, নির্ণয় মান এক সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, ওয়াই সমান সমান পনেরো ডিগ্রি, পাশে অ্যান্সার লিখে দাও। আশা করি বুঝতে পেরেছ। এই চমৎকার অঙ্কটা তোমার শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এরই সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে নিয়মিতভাবে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।